প্রায় ২০,০০০ বাসিন্দার বাস এই কিরুনা টাউনে, যার কেন্দ্রস্থলেই বিশ্বের অন্যতম বৃহৎ লোহার খনি। সুইডেনের সর্ব উত্তরের এই শহরের ১১৩ বছরের পুরনো কিরুনা চার্চ অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। এক বছরের প্রস্তুতি শেষে স্থানীয় সময় মঙ্গলবার ৬০০ টন ওজনের গির্জাটি বিশেষ একটি ট্রেইলারে উঠিয়ে সরানোর কাজ শুরু হয়, যা সেখানকার মানুষের মাঝে বিস্ময়ের জন্ম দিয়েছে।
I think it's very interesting to see, to witness history happen.
Det är många känslor. Alltså det känns helt otroligt att man kan flytta.
Absolutely unique. So, I mean, when do you see a church?
ঐতিহাসিক চার্চটিকে সরিয়ে নেওয়ার এই বিশাল কর্মযজ্ঞ ৩০ বছর মেয়াদী একটি প্রকল্পের অংশ। কিরুনায় রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ আকরিক লোহার খনি, যা সম্প্রসারণের ফলে অদূর ভবিষ্যতে শহরের সর্বপ্রাচীন চার্চটি ভূমিধসে ডেবে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। যে কারণে লাপল্যান্ড প্রদেশের বিপজ্জনক এলাকা থেকে হাজার হাজার বাসিন্দা ও ভবনকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বৃহৎ প্রকল্প গ্রহণ করে সুইডিশ সরকার। ২০৩৫ সালে এই প্রকল্প পূর্ণ হওয়ার কথা। এই পরিকল্পনার কারণ তুলে ধরেন খনি পরিচালনাকারী প্রতিষ্ঠান এলকেএবির যোগাযোগ কর্মকর্তা উলরিকা হুতানিস্ক। তিনি জানান, আকরিক লোহা উত্তোলন করতে ১৩৬৫ মিটার পর্যন্ত গভীরতায় খনন করতে হয়।
When you are mining, there are cracks in the ground, and the deeper you go, the further the cracks go. So that means that and in Kiruna.
মঙ্গলবারে শুরু হওয়া চার্চটির ১০ ঘন্টার এই স্থানান্তর যাত্রা বুধবার গন্তব্যে পৌঁছানোর মধ্য দিয়ে শেষ হবে। ৩ মাইল পথ পাড়ি দিতে ঘন্টায় ৫০০ মিটার গতিতে এগিয়ে যাবে চার্চ বহনকারী ট্রেইলার। ১৯৫২ সালে নির্মিত চার্চটি নিরাপদে সরিয়ে নেওয়া স্থানান্তর প্রকল্পের গুরুত্বপূর্ণ লক্ষ্য। কিরুনা চার্চ সুইডেনের সবচেয়ে সুন্দর ভবন হিসেবে ব্যাপকভাবে সমাদৃত। ৪০ মিটার প্রশস্ত গির্জাটি সরানোর জন্য রাস্তা প্রশস্ত করতে হয়েছে। রাষ্ট্রায়ত্ত খনন কোম্পানি এলকেএবির মতে প্রায় ৩,০০০ বাড়ি, একাধিক সরকারি ও বাণিজ্যিক ভবন সরিয়ে ফেলতে হবে। এলাকা ছাড়তে হবে ৬,০০০ বাসিন্দাকে। ঐতিহাসিক এই ধর্মীয় স্থাপনাটি সরিয়ে নিতে বাধ্য হওয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। কষ্টের সাথে তারা উচ্ছ্বাসও প্রকাশ করছেন এই জন্য যে গির্জাটি ভাঙা হয়নি। অক্ষত অবস্থায় গির্জা স্থানান্তর করার ঘটনায় রোমাঞ্চকর এক নতুন ইতিহাসের সাক্ষী হতে পেরেও অনেকে বিস্মিত হন। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।